যুক্তরাজ্যে অ্যাম্বার সিভিয়ার ওয়েদার ওয়ার্নিং জারি করেছে মেট অফিস। এটি শুক্রবার সকাল 6টা থেকে বলবৎ থাকবে যুক্তরাজ্যের অধিকাংশ স্থানে, কারণ মৌসুমের পঞ্চম ঘূর্ণিঝড় ধেয়ে আসছে যুক্তরাজ্যের দিকে, যেটি আটলান্টিক মহাসাগরে উৎপন্ন হয়েছে এবং ঘন্টায় 90 মাইল বেগে যুক্তরাজ্যের উপর আঘাত হানতে পারে শুক্রবার। এই কারণেই অ্যাম্বার ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড়ের নাম যেটি দেওয়া হয়েছে আইউইন, এবং এটি বলা হচ্ছে যুক্তরাজ্যের বিশেষ করে স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন ইংল্যান্ড এইসব জায়গায় সবচেয়ে বেশি আঘাত হানতে পারে এবং এটি বৃহস্পতিবার থেকে এর প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। উপকূলীয় অঞ্চলে ঘন্টায় বলা হচ্ছে 80 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, অন্যান্য স্থানে 50 থেকে 80 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবং এর পাশাপাশি বলা হচ্ছে রেলপথ, সড়ক যোগাযোগ এবং বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের সাথে তীব্র কুয়াশার একটি সম্ভাবনা রয়েছে, যে কারণে বিমান চলাচল বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে পারে এবং বন্যাও হতে পারে। মেট অফিসের পক্ষ থেকে এই ঝড়ের নাম যেটি বললাম সেটি হচ্ছে আইউইন, সেটি নাম দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে এটি যুক্তরাজ্যে সবচেয়ে বেশি আরও শক্তিশালী হয়ে যত দিন যাবে শক্তিশালী হয়ে হয়তোবা আঘাত হানতে পারে, কারণ গতকাল পর্যন্ত মেট অফিসের পক্ষ থেকে ছিল ইয়েলো ওয়েদার ওয়ার্নিং, আজকে সেটি বাড়িয়ে অ্যাম্বার সিভিয়ার ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃহস্পতিবার থেকে 7টা থেকে ঝড়ো হাওয়া বয়ে শুরু হয়ে যেতে পারে এবং এই যে অ্যাম্বার সিভিয়ার ওয়েদার ওয়ার্নিং সেটি নর্দার্ন আয়ারল্যান্ডে, সাউদার্ন স্কটল্যান্ড, নর্দার্ন ইংল্যান্ড এবং নর্থ ওয়েলসে শুক্রবার সকাল 6টা থেকে রাতের 9টা পর্যন্ত বলবৎ থাকবে। এবং বলা হচ্ছে যে ঝড়ো হাওয়া সেটি বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের হতে পারে, সর্বোচ্চ 90 মাইল বেগে বয়ে যেতে পারে। এছাড়া বলা হচ্ছে নর্দার্ন এবং ওয়েস্টার্ন স্কটল্যান্ড, মিডল্যান্ড এবং সাউদার্ন ইংল্যান্ডে সেখানে বয়ে যেতে পারে 50 থেকে 65 মাইল এবং এর পাশাপাশি যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে ঝড়ের গতি থাকতে পারে 80 মাইল। মেট অফিস বলছে যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বৃষ্টিপাতের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে, ইয়েলো ওয়েদার ওয়ার্নিং সেটি দেওয়া হয়েছে ওয়েস্ট ওয়েলস এবং সাউথ ইস্ট ওয়েস্ট ইংল্যান্ড এ, যেখানে বলা হচ্ছে মিড ডে থেকে রাতের 9টা পর্যন্ত শুক্রবার। এর পাশাপাশি বলা হচ্ছে 15 থেকে 25 সেন্টিমিটার তুষার পড়তে পারে, যেগুলো পাহাড়ি এলাকা রয়েছে সেখানে, এবং সেখানেও সেটিও পড়তে পারে শুক্রবারে। এর পাশাপাশি যেটি বলা হচ্ছে রিপাবলিক অফ আয়ারল্যান্ড যেটি, সেখানেও কিন্তু রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে, কারণ সেখানে বলা হচ্ছে মোস্ট সিভিয়ার এবং সেখানে কয়েকটি জায়গায় সেই রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং সেখানেও বলা হচ্ছে বৃষ্টিপাত হতে পারে এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই কারণে বলা হচ্ছে এবং রিপাবলিক অফ আয়ারল্যান্ডে বলা হচ্ছে প্রায় ঘন্টায় 120 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই জন্য যুক্তরাজ্য এবং রিপাবলিক অফ আয়ারল্যান্ডে লোকজনকে সতর্ক থাকতে মেট অফিসের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.